হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের চ্যানেলের প্রথম রান্নাঘরের রেসিপি, পমফ্রেট ও আনারসের যুগলবন্দি আনারসি পমফ্রেট। টক ঝাল মিষ্টি এই রান্নাটি করতে হলে কি কি উপকরণ লাগবে তা একবার দেখে নি চলো। আনারসি পমফ্রেটের জন্য লাগবে পমফ্রেট মাছ 6 পিস, নুন, হলুদ, চিনি অল্প পরিমাণ, লঙ্কা, সর্ষে, পোস্ত, সাদা তিল সব 5 চামচ। যদি কেউ সাদা তিল ব্যবহার করতে না চায় তাহলে শুধু সর্ষে বাটাও ইউজ করতে পারে। আর লাগবে গোটা কাঁচা লঙ্কা 2-3টে মতো। নিজেদের স্বাদ অনুযায়ীও ঝাল দিতে পারো, আমি একটু ঝালটা কম খাই বলে অল্প লঙ্কা দিয়েছি। আর লাগবে সর্ষের তেল 4-5 চা চামচ। এবার সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিস, আনারস। একটা আনারসের অর্ধেক টুকরো করে কেটে নিতে হবে। অল্প কয়েকটা টুকরো গার্নিশিংয়ের জন্য সরিয়ে রাখতে হবে। চলো বন্ধুরা, এবার দেখে নিই রান্নাটা কিভাবে করা যায়। কড়াইতে 5 থেকে 6 চা চামচ সর্ষের তেল দিতে হবে। তেল ভালো করে গরম হলে তার মধ্যে আগে থেকে অল্প নুন হলুদ মাখিয়ে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে দিতে হবে। মাছের দুটো পিঠ খুব হালকা করে ভেজে নেব। দেখো হালকা ভাজা হয়ে এসেছে, এবারে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই মশলাগুলো দিয়ে দেব, সর্ষে, পোস্ত ও সাদা তিলের পেস্ট। এই মশলাটা কিন্তু বন্ধুরা খুব ভালোভাবে তেলের মধ্যে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত তেলটা আলাদা না হয়ে যাচ্ছে। এবার দেখো মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এর মধ্যে অল্প নুন হলুদ দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে দেব। দেখো মশলাটা কিন্তু পুরো তেল থেকে ছেড়ে গেছে। এবার জল দেব।
তোমরা চাইলে কেউ একটু মিষ্টিও দিতে পারো, আর যারা মিষ্টি খাও না তারা কিন্তু দেবে না। জল দিয়ে কিছুক্ষণ জলটা আমি ফুটতে দিচ্ছি। জলটা বেশ ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার জল ফুটে গেলে মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। আগে মশলায় আমি একটু নুন দিয়েছিলাম, এবার এই গ্রেভির মধ্যে আমি আরও অল্প কিছু নুন দিয়ে দেব। এবার কড়াটা ঢেকে দিলাম এবং মিডিয়াম আঁচে 2 মিনিট রাখবো। এবার ঢাকা তুলে মাছটা একবার উল্টে দেব। আবার ঢাকা দিয়ে 2-3 মিনিট রাখবো। এবার ঢাকা তুলে ছোট ছোট করে কাটা আনারসের টুকরোগুলো মাছের মধ্যে দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেব।
আমি এখানে আনারসের ছোট ছোট টুকরো দিয়েছি, তোমরা ইচ্ছা হলে এর থেকে কিছুটা টুকরো নিয়ে মিক্সিতে পেস্ট করেও গ্রেভিতে দিতে পারো, সেটা স্বাদও খুব ভালো হয়। এবার 2-3 মিনিট বাদে ঢাকাটা খুলে একবার গ্রেভিটা দেখে নেব। তারপরে হালকা নেড়ে আবার ঢেকে দেব। এবার ইচ্ছে মতো তুমি চাইলে চিনি দিতে পারো, আর কিছু গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এবার 1 থেকে 2 মিনিট রেখে ওভেন থেকে কড়া নামিয়ে নেব। আমাদের চটজলদি টক ঝাল মিষ্টি আনারসি পমফ্রেট তৈরি। এবার গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টে অবশ্যই জানাও। লাইক ও শেয়ারের মাধ্যমে আমাদের ভালোবাসা দিও। আজকে এই পর্যন্তই, আবার শিগগির দেখা হবে নতুন ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।